হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Bangladesh police Khulna metropolitan police headquarters ৫টি জব ক্যাটাগরিতে মোট ৩৯ জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার খুলনা। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করবো। তো আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের বিবরণ এবং তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ক্যাটাগরি ১ আয়া, পদের সংখ্যা ৩, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। ক্যাটাগরি ২ কুক অবলিক বাবুর্চি, পদের সংখ্যা ১২। ৩ নম্বর ক্যাটাগরিতে রয়েছে সিকিউরিটি গার্ড অবলিক দারোয়ান, পদের সংখ্যা ৪। ৪ নম্বর ক্যাটাগরিতে রয়েছে মালি, পদের সংখ্যা ১, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, বয়স অবশ্যই ১৮ থেকে ৩০, তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ৩২। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা ১৯, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল ২০১৫ JSAI অনুযায়ী। অবশ্যই আবেদনটি আপনাকে অনলাইনে করতে হবে। তো আবেদনের শেষ তারিখ আপনার ১৫ জুন ২০২৪, আর আবেদন শুরু করতে পারবেন আপনি ২৬শে মে ২০২৪ তারিখ হতে।